আজকে আমি মাটন বিরিয়ানি করে দেখাবো। আমরা সবাই বাড়িতে কম বেশি বিরিয়ানি করে থাকি, কিন্তু আমি কিভাবে বিরিয়ানি করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এইভাবে যদি বিরিয়ানি বানান তাহলে আলুটাও খুব সুন্দর হবে এবং মাটনও খুব নরম হবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে কিভাবে আমি বিরিয়ানি বানিয়েছি দেখে নিই। প্রথমে পেঁয়াজ বেরেস্তা করে নেব। এখানে পাঁচশো গ্রাম পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজকে প্রথমে ভালো করে কেটে নিয়েছি। পেঁয়াজ ভাজবার জন্য কড়াইতে রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। তেলটা প্রথমে ভালো করে গরম করে নেব। এরপর পেঁয়াজ বেরেস্তা করে নেব। আর পেঁয়াজ বেরেস্তা করবার সময় একটু ঘন ঘন নাড়াচাড়া করে দিতে হবে, না হলে কিছু পেঁয়াজ পুড়ে যাবে এবং কিছু পেঁয়াজ ভালো করে ভাজা হবে না। দেখুন পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে। এই রকম অবস্থায় বেরেস্তাটা আমি উঠিয়ে নেব। এর চাইতে যদি বেশি কড়া করে ভেজে নেন তাহলে পেঁয়াজটা কালো হয়ে যাবে। গরম অবস্থায় থাকতেই ভালো করে ভাজা হয়ে যাবে। এখানে আমি এক কিলো তিনশো গ্রাম মাটন নিয়েছি। মাটনকে প্রথমে ধুয়ে জলটা ভালো করে ঝরিয়ে নিয়েছি। এরপর মাটন ম্যারিনেট করে নেব। আর মাটনের সাইজটা একটু বড় করে নিয়েছি। বিরিয়ানির মাটন একটু বড় করে রাখবেন, তাহলে ভালো লাগবে দেখতে। এখানে আমি এক চামচ আদা বাটা দিলাম। এরপর দু চামচ রসুন বাটা দিচ্ছি। মাটনে একটু রসুন বাটাটা একটু বেশি করে দিলেই খেতে ভালো লাগে। এরপর দু চামচ বিরিয়ানি মশলা দিলাম। দু চামচ জিরে গুঁড়ো দিলাম। এখানে দেড় চামচ ধনে গুঁড়ো দিলাম। এরপর ঝাল লঙ্কা গুঁড়ো দিলাম। এখানে আমি লঙ্কা গুঁড়ো ব্যবহার করলাম, আপনারা চাইলে কাঁচা লঙ্কা বাটাও দিতে পারেন।
এখানে দেড়শো গ্রাম ফ্যাটানো টক দই দিলাম, দু চামচ কেওড়ার জল, দু চামচ গোলাপ জল। এরপর ভেজে রাখা যে বেরেস্তার তেলটা ছিল সেই তেলটা দিয়ে দিলাম। এখানে আমি পঞ্চাশ গ্রাম মতো তেল দিলাম। এখানে অর্ধেকটা পেঁয়াজ বেরেস্তা মাটনের ভেতরে দিচ্ছি, বাকি অর্ধেকটা বেরেস্তা যখন বিরিয়ানি দম দেব তখন ব্যবহার করব। এরপর সমস্ত মশলার সঙ্গে মাটনকে ভালো করে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করবার পর দু ঘন্টা ঢাকা দিয়ে রাখবো। আর বিরিয়ানির মাটন যদি একটু বেশিক্ষণ সময় নিয়ে ম্যারিনেট করে রাখেন তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হবে। এখানে আমি আট পিস বড় সাইজের আলু দু টুকরো করে কেটে নিয়েছি। আলু সেদ্ধ করবার জন্য কড়াইতে দিয়ে দিলাম। হাফ চামচ লবণ দিলাম, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা। এরপর আলুটাকে এইট্টি পারসেন্ট সেদ্ধ করে নেব। এইভাবে যদি মশলা দিয়ে আলুটা সেদ্ধ করে নেন তাহলে আলুটা খেতে খুব সুন্দর লাগে। দেখুন, আলুটাকে এখানে আমি এইট্টি পারসেন্ট সেদ্ধ করে নিয়েছি। এরপর আলুটাকে জলটা ঝরিয়ে নেব। আলু ভাজবার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। এরপর আলুগুলো লাল করে ভেজে নেব। আলু যদি কাঁচা না ভেজে এইভাবে যদি মশলা দিয়ে সেদ্ধ করে নিয়ে বিরিয়ানিতে দেন তাহলে খেতে খুব সুন্দর লাগে। দেখুন, আলু লাল করে ভেজে নিয়েছি। এরপর একটা থালাতে উঠিয়ে নিচ্ছি। একই রকমভাবে সমস্ত আলুগুলো ভেজে নেব। দেখুন, সমস্ত আলু ভেজে নিয়েছি। এরপর আলুগুলোতে আবারও কড়াইতে দিয়ে দিলাম। এখানে আমার কড়াইটা একটু ছোট আছে তাই দুবারে আলুটা ভেজে নিলাম। আপনারা একবারেও আলুটা ভেজে নিতে পারেন। এরপর এক চামচ বিরিয়ানি মশলা দিলাম, এক চামচ চিনি দিলাম, এক চামচ কেওড়ার জল, এক চামচ গোলাপ জল দিলাম। দু ফুটা মেঠা আতর দেবার পর ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
এখানে আমি হাতে ছিটা সামান্য জল দিলাম। এখানে চিনিটা একটু মোটা আছে তাই জলটা দিলাম। আপনাদের যদি চিনিটা একটু ছোট দানার হয় তাহলে জল দেবার দরকার নেই। তারপর গ্যাস ফ্লেমটা লো রেখে মিনিট তিনেক নাড়াচাড়া করে নিলেই আলু হয়ে যাবে। দেখুন মিনিট তিনেক নাড়াচাড়া করে নিয়েছি। এরপর একটা থালাতে নামিয়ে নিলাম। আপনারা এইভাবে একবার আলু রান্না করে বিরিয়ানিতে দেবেন, খুব ভালো লাগবে খেতে। দু ঘন্টা পর মাটন রান্না করবার জন্য কড়াইতে তেল গরম বসিয়েছিলাম। এখানে কিছু গরম মশলা দিলাম। গরম মশলার ভেতরে দু টুকরো দারুচিনি, ছটা ছোটো এলাচ, দুটো বড় এলাচ, ছটা লবঙ্গ আছে, দুটো তেজপাতা, সামান্য জায়ফল ও সামান্য জয়িত্রী আছে। এরপর মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর মাটন দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে মাটনকে মিনিট দশেক সময় নিয়ে কষিয়ে নেব। এখানে আপনারা মাটনকে ভালো করে প্রথমে কষিয়ে নিয়ে প্রেশার কুকারে দেবার পর সিটি দিয়ে সেদ্ধ করে নিতে পারেন, কিন্তু এখানে আজকে আমি মাটনটা পুরোপুরি কড়াইতে রান্না করব। প্রেশার কুকারে হয়তো সময়টা কম লাগে, কিন্তু কড়াই কিংবা হাঁড়িতে যদি এইভাবে মাটন রান্না করা যায় তাহলে মাটনের স্বাদটা আমার মনে হয় একটু বেশি ভালো লাগে খেতে। আপনারা কিভাবে বিরিয়ানি রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন মিনিট দশেক সময় নিয়ে মাটনকে ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর ঢাকা দিয়ে দেব। এখানে আমি বেশ কিছুক্ষণ সময় দিয়ে ঢাকা দিয়ে রাখবো আর মাঝে মাঝে ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে দেব। দেখুন দই দিয়ে ম্যারিনেট করে রাখবার ফলে মাটন থেকে কতটা জল ছাড়ছে। নাড়াচাড়া করে নিয়ে আবারও ঢাকা দিয়ে দেব। এখানে আমি মিনিট দশেক কষিয়ে নেবার পর হাফ কাপ গরম জল দিয়ে ঢাকা দিয়ে রাখবো, তাহলে মাংসটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। এরপর বিরিয়ানির জন্য ভাতটা বানিয়ে নেব। এখানে একটা সাদা কাপড়ে এক চামচ সাজিরা দিলাম। এরপর এখানে কিছু ছোট এলাচ, দুটো বড় এলাচ, সামান্য জায়ফল, সামান্য জয়িত্রী, ছয় সাতটা লবঙ্গ ও একটা স্টার মশলা ও তিনটে দারুচিনি দিলাম। এক মুঠো পুদিনা পাতা দিলাম, দুটো তেজপাতা দিলাম। এরপর কাপড়টার পুটলি করে নেব। মশলা যদি ডাইরেক্ট ভাতের ওপর না দিয়ে এইভাবে যদি কাপড়ের পুটলি করে নেন তাহলে মশলাটা মুখে পড়বে না, বিরিয়ানির ভাতটা খেতে খুব ভালো লাগবে। এখানে আমি আগে থেকে গরম জল বসিয়েছিলাম, তাতে এক চামচ লবণ দিলাম।
এরপর চার চামচ রিফাইন অয়েল দিলাম। এইভাবে যদি তেল দিয়ে ভাতটা বানিয়ে নেন তাহলে ভাতটা একে অপরের গায়ে লাগবে না। এরপর জলের ভেতরে কাপড়ের পুঁটলিটা দিয়ে ভালো করে জলটা ফুটিয়ে নেব। দেখুন, এদিকে মাংসটাও পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এরপর তিন ফোঁটা মিঠা আতর দিয়ে ভালো করে মাটনের সঙ্গে নাড়াচাড়া করে দিয়ে গ্যাসটা বন্ধ করে দেব। মাটন পুরোপুরি রান্না হয়ে গেছে। মাটনের কালারটা দেখে বুঝতে পারছেন কতটা টেস্টি হয়েছে। দেখুন কতটা নরমভাবে সেদ্ধ হয়ে গেছে। এদিকেও বিরিয়ানির জন্য জলটা ভালো করে ফুটে উঠেছে। এরপর আমি আগে থেকে এখানে এক কেজি চাল আধ ঘন্টা জল দিয়ে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। চালটা দিয়ে ভাতটা এইট্টি পারসেন্ট সেদ্ধ করে নেব। বিরিয়ানির ভাত একটু শক্ত করেই নামাতে হয়, যদি পুরোপুরি সেদ্ধ করে নেন তাহলে বিরিয়ানিটা ঝরঝরে হবে না। আর যেহেতু চালটা আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, ভাতটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। দেখুন ভাতটা হয়ে গেছে। এরপর কাপড়ের যে মশলা বেঁধে পুঁটলিটা রেখেছিলাম, প্রথমে সেই পুঁটলিটা এখান থেকে ভাত থেকে উঠিয়ে নিলাম। তারপর একটা ছাঁকনি দিয়ে ভাতটা ফ্যানটা ঝরিয়ে নেব। এরপর একটা হাঁড়িতে দম দেওয়ার জন্য তলাতে প্রথমে ঘি দিলাম। এরপর ভাত দিলাম। এখানে স্তর বাই স্তর, একবার ভাত, একবার মাংস, একবার আলু, এইভাবে স্তর বাই স্তর সাজিয়ে দেব। এখানে হাফ চামচ চিনি দিলাম, তারপর আলুগুলো দিলাম। এইভাবে যদি মাঝে মাঝে চিনিটা ছড়িয়ে দেন তাহলে গরম অবস্থায় চিনিটাও সব কিছুর সঙ্গে মিশিয়ে যাবে। তারপর বিরিয়ানি মশলা এবং পেঁয়াজ বেরেস্তা দিলাম। তারপর আবারও ভাত দিলাম, সামান্য পরিমাণ চিনি ও বিরিয়ানি মশলা দিলাম। এরপর মাটন দিয়ে দিচ্ছি।
আপনারা যদি চিনি না খেতে পছন্দ করেন তাহলে চিনিটা বাদ দিয়ে দিতে পারেন, কিন্তু বিরিয়ানিতে যদি এইভাবে সামান্য চিনি দেন না তাহলে খেতে খুব ভালো লাগে। একই রকমভাবে স্তর বাই স্তর একবার আলু, একবার ভাত এবং চিনি ও বিরিয়ানি মশলা দিয়ে স্তর বাই স্তর সাজিয়ে নিয়েছি। আপনারা তো বাড়িতে কম বেশি বিরিয়ানি রান্না করে থাকেন, একবার না হয় আমার মতো করে বিরিয়ানি বানিয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর বেশি বেশি করে বন্ধুদের মাঝে শেয়ার করবার অনুরোধ রইল। এখানে আমি সব লাস্টে আমি ডিমটা দিচ্ছি। ডিমটা যদি আপনারা প্রথমে দেন, যখন বিরিয়ানিটা পরিবেশন করবেন তখন ভেঙে যাবে, তাই ডিমটা একদম লাস্টে দেওয়ার পর ওপরে আবারও ভাত দিয়ে হাত দিয়ে সমান করে বিছিয়ে দিলাম। তারপর আবারও বিরিয়ানি মশলা দিলাম। এরপর সামান্য চিনি ছড়িয়ে দিয়ে ওপর থেকে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেব। তারপর সব শেষে ঘি ও মাংস রান্না যে তেলটা আছে সেটা দেবার পর একটা খুন্তি দিয়ে এইভাবে একটু ফাঁকা করে দেব। এখানে এক চামচ গোলাপ জল দিলাম, এক চামচ কেওড়ার জল ও সামান্য কয়েক ফোঁটা মিঠা আতর দেবার পর ভাতের ভেতরে যে একটু গর্ত করে রেখেছিলাম সেই দিক দিয়ে এই গোলাপ জল, কেওড়ার জল ও মিঠা আতরটা দেবো, তাহলে পুরো বিরিয়ানির হাঁড়ির ভেতরে সেন্টটা ঢুকে যাবে, তখন খেতে খুব ভালো লাগবে। এখানে আমি একটা ফয়েল পেপার দিয়ে হাঁড়িটাকে পুরোপুরি ঢেকে দিলাম। আপনারা চাইলে ঢাকনা দিয়ে চারিধারে ময়দার ডো করেও ঢাকনাটা সিল করে দিতে পারেন। এখানে আমি আগে থেকে একটা তাওয়া গরম করতে দিয়েছিলাম। প্রথমে হাই হিটে পাঁচ মিনিট রাখবো, তারপর একদম লো হিটে পনেরো মিনিট রাখার পর গ্যাসটা বন্ধ করে দেব। তারপর পনেরো মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে পরিবেশন করব মাটন বিরিয়ানি। দেখুন, পনেরো মিনিট পর সিলভার পেপারটা খোলার পর দেখে বুঝতে পারছেন বিরিয়ানিটা কতটা ঝরঝরে হয়েছে। আপনারা এইভাবে একবার মাটন বিরিয়ানি বানিয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করবার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা আমার আজকের এই ভিডিওটি দেখার জন্য।